নমস্কার, আমার নতুন আর একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব খুব মুখরোচক একটা স্ন্যাক্স রেসিপি। এটা বানানো যেমন সহজ, তেমন এটা খেতেও খুব সুন্দর হয়। তাহলে চলো আর দেরি না করে চটপট দেখে নেওয়া যাক যে এটা কীভাবে বানাবো। এটাতে পুর ভরার জন্য প্রথমে একটা তরকারি রেডি করে নিতে হবে। তার জন্য এখানে কিছু চিনেবাদাম নিয়েছি, এটাকে শুকনো খোলায় ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে বাদামগুলোকে হামানদিস্তা দিয়ে আধ ভাঙা করে নেব। এরপর কড়াইয়ে সর্ষের তেল গরম করে তার মধ্যে ফোড়নে পাঁচ ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা একটু ভাজা হয়ে এলে এর মধ্যে আগে থেকে কেটে রাখা আলু, ফুলকপি আর পেঁয়াজ কলি দিয়ে দিচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা বাটা, লঙ্কা বাটা আর হলুদ গুঁড়ো। এবারে এই সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে সবজিগুলো ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ততক্ষণে এখানে ওই ভেজে রাখা বাদামগুলোকে হামানদিস্তায় আধ ভাঙা করে নিচ্ছি। এবারে ঢাকা খুলে দেখব সবজিগুলো সেদ্ধ হয়ে এলে এর মধ্যে স্বাদের জন্য অল্প করে চিনি দিয়ে দেবো। এরপর তখন ওই যে বাদামগুলো আধ ভাঙা করে রেখেছিলাম ওগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প করে ধনেপাতা। এবারে সবটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে, দিয়ে আরও কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো। এবারে ঢাকনা খুলে দেখব তরকারিটা একটু মাখা মাখা হয়ে গেলে এটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা হতে দেবো। এবারে একটা ব্যাটার বানিয়ে নিতে হবে। তার জন্য একটা বাটিতে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ বেসন আর দুই টেবিল চামচ চালের গুঁড়ো। এর মধ্যে পরিমাণ মতো লবণ আর সামান্য চিনি দিয়ে দিচ্ছি। এরপর সামান্য হলুদ গুঁড়ো, কালো জিরে আর লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে খুব ভালোভাবে সবটাকে গুলিয়ে নিতে হবে। আমি এখানে অল্প করে জল দিয়ে তারপরে এটাকে হাত দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়েছি। ব্যাটারটা রেডি করা হয়ে গেছে। এখানে আমি নিয়ে নিয়েছি কয়েকটা লাউ পাতা। এবারে একটা করে লাউয়ের পাতা নিয়ে তার মধ্যে তখন যে তরকারিটা করে রেখেছিলাম সেটাকে ভরে ভালোভাবে পাতাটা মুড়িয়ে দিতে হবে। এভাবে একটা একটা করে সব পাতাগুলোর মধ্যে পুর ভরে রেডি করে নেব।
সবগুলো রেডি করা হয়ে গেছে। এবারে কড়াইয়ে তেল গরম করে এগুলোকে বেসনের গোলায় কোট করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। দুই পিঠ উল্টে পাল্টে লালচে করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে পুর ভরা লাউ পাতার পকোড়া। আজকে তোমাদের সাথে খুব ইউনিক একটা স্ন্যাক্স রেসিপি শেয়ার করলাম। এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানিও। তোমরা এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখো, আশা করি তোমাদেরও ভীষণ ভালো লাগবে। আমার আজকের এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। তোমরা যদি এরকমই আরও নতুন নতুন রেসিপি দেখতে চাও তাহলে আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো এটুকুই। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।